Hello friends, welcome to my channel. আজ 9 মার্চ রবিবার, সকাল সকাল চলে এসেছি একটা নতুন ব্রেকফাস্ট নিয়ে। তো আমাদের ঘরে যেহেতু ব্রেডটাই সবাই খুব পছন্দ করে, তো স্যান্ডউইচের বিভিন্ন রকম ভ্যারাইটি নিজেকে তৈরি করতে হয়। যদিও এটা কমন খুব, তো আজকে নিজের মতন করে করলাম। তো ব্রেড নিয়েছি, হোয়াইট ব্রেডই। তো হোয়াইট ব্রেড, ব্রাউন ব্রেড, যে কোনো ব্রেড দিয়েই এটা করা যায়। এটা নিউটেলা যেটা বাটারের বদলে আমরা এখন আপাতত লাগাই এটা, যেটি সবারই প্রেশার টেশার হচ্ছে। মিওনিজ নিয়েছি, এখানে সস, এই সস, টমেটো সস, ডিম আর আলুটাকে সেদ্ধ করে স্লাইস করে কেটে নিয়েছি। এখানে যার যতটা লাগবে ততটা। এখানে চিজটাকে গ্রেট করে নিয়েছি, বিট লবণ আর গোলমরিচ, আর একটা পিৎজা মিক্স আছে, এটা অপশনাল, দিলে খুব ভালো লাগে। তো চলুন এবার বানানো যাক। যেহেতু নিজেই একা একা নিজেই ভিডিও করে নিজেই করি, তো মাঝে মাঝে খুব অসুবিধা হয়। তো এখানে একটা মিক্স বানাচ্ছি আমি মিওনিজ দিয়ে। মেয়েকে ডেকে নিয়েছি একটু ক্যামেরাম্যানের কাজ করার জন্য। এটা মিওনিজ আর টমেটো সস, এই দুটো মিশিয়ে একটা টপ আপ বানাবো লাগানোর জন্য আর কি। মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো দিলাম আর একটু অরিগানো। এখানে মিক্স হাব থাকলেও দেওয়া যায়। তখন ছেলে মেয়ে দুজনেরই এক্সাম চলছে, তো মেয়ে একটু বেরিয়েছিল বলে ওকে একটু বললাম একটু ক্যামেরাটা করে দিতে। তো রেডি, তো চলুন এখন স্যান্ডউইচ বানানো যাক। প্রথমে ব্রেডের ওপর আমি নিউটেলা একটা লাগিয়ে দেবো। এর বদলে আপনারা বাটারও লাগাতে পারেন। একটু একা একা অসুবিধা হচ্ছে, কারণ আমার ছেলেকে একবার ডাকতে হবে। এক হাতে ক্যামেরা নিয়ে এক হাতে লাগাতে একটু প্রবলেমই হচ্ছে, তো ছেলেকে ডেকে নিয়েছি আমার ক্যামেরাম্যানের কাজ করার জন্য। তো ভালো করে এখানে নিউটেলাটা লাগিয়ে নেব। এর বদলে আপনারা বাটারও লাগাতে পারেন। তার উপর সুন্দর করে আমি পটেটোটা দিয়ে দিচ্ছি। তো আপনাদের কাছে যদি শসা পেঁয়াজ থাকে, তো এই একটার মধ্যেই, প্রথম ব্রেডের মধ্যেই টমেটো, এই আলু আর এগ দিয়ে পরের ব্রেডে শসা পেঁয়াজ দিতে পারেন। আমার কাছে ছিল না বলে তো দুটোকে আলাদা আলাদা করে করছি, মানে রেডি করছি। একটু বিট নুন আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম।
একটু টেস্টের জন্য। এবার একটা ব্রেড লাগিয়ে দিলাম ওপরে। প্রথম ব্রেডটা নিউট্রিলাইট দিলাম, সেকেন্ড ব্রেডটাই যেটা বানালাম মিউনিজ আর কেচাপ দিয়ে সেটা দেবো। তো আপনারা যদি প্রথম ব্রেডে আলু আর ডিমের স্লাইস দেন, তাহলে যদি শসা টমেটো থাকে তো পরের ব্রেডে শসা আর টমেটো দিতে পারেন। তো অন্যরকম একটা খেতে হবে, খুব বেশি সুন্দর করে যতটা বেশি লাগানো যায় তত বেশি খেতে ভালো হয়। এটা একটা মশলা মশলা টেস্ট আসবে, নিচেরটা তো পুরো হোয়াইট বাটারের মতন টেস্ট। তো ডিমটাকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর মাঝে মাঝে বানাই দুটোকে মিক্স করে একটুখানি মানে সেঁকে নিয়েও আমি মাঝে মাঝে বানাই, নিজের থেকে তৈরি করি বিভিন্ন রকমের স্যান্ডউইচের প্রসেস। এর মধ্যে একটু বিট নুন আর একটু গোলমরিচ দিয়ে দেবো, তো খেতে বেশ ভালো লাগে। একটু বিট নুনটা কম দেবো, যেহেতু এর মধ্যে চিজ পড়বে, তো একটু বিট নুনের পরিমাণটা কম দেবো। একটু পিৎজা মিক্স দিয়ে দেবো, একটু পিৎজা পিৎজা ফ্লেভার আসবে। এতে স্বাদের কোনো পরিবর্তন হয় না, একটু ফ্লেভারটা খুব সুন্দর লাগে। তারপর দিয়ে দেবো চিজ। আমার একটা নর্মাল চিজ, নর্মাল আমুলের যে চিজগুলো থাকে সেটা, মজরেলা চিজ থাকলে মজরেলা চিজও আপনারা দিতে পারেন। সবটা নিজের মতন করে ঠিকঠাক করা যায় আর কি। এবার ভালো করে একটা করে ব্রেড দিয়ে ভালো একটু প্রেস করে দিতে হবে। এবার চলুন আপনাদের দেখাই আমার স্যান্ডউইচ মেকারটা। এটা আমার স্যান্ডউইচ মেকার, একসাথে ছটা স্যান্ডউইচ হয়ে যায়। যেহেতু আমার স্কুলে স্যান্ডউইচটা আমার ছেলেমেয়ে বেশি প্রেফার করে, তো এই জন্য একটু বড় কিনেছি, একবারে অনেকগুলো হয়ে যায়। এখন একসাথে ছটা করবো না, কারণ আমরা এখন খাবো না, ছেলে মেয়ে আর শাশুড়ির জন্য রেডি করছি। একটু ভালো করে মুছে নেই। তো তিনটে হয়ে গেছে। এবার আপনি পাশাপাশি দিলে ছটাও ভালো করে হয়ে যায়। তো এখন আমার ছটা একসাথে লাগবে না।
এটার মধ্যে ওপর নিচে বাটার ব্রাশ করে দিলেও হয়, কিন্তু অত বাটার দেবো না বলে আমি বাটার ছাড়াই করছি। দেখুন মিনিট 2-3 পরে এরকম প্রায় অনেকটা হয়ে গেছে। এবার আরেকটু ক্রাঞ্চি করার জন্য আমি আরেকটু দিলাম। আর যদি কেউ ক্রাঞ্চি খেতে ভালো না বাসে নরমও নামিয়ে দেওয়া যায়। এটাকে একটু উল্টে দিই, বাটার দিলে আর একটু ক্রাঞ্চি হবে। মিনিট 5-7 মধ্যে মোটামুটি স্যান্ডউইচ রেডি। এই যে আমার স্যান্ডউইচ রেডি হয়ে গেছে। চলুন এগুলোকে পিস পিস করে কেটে নিই, নিয়ে এবার এই যে রেডি আমার স্যান্ডউইচ। কি সুন্দর লাগছে দেখতে, আর অসম্ভব টেস্টি হয়েছিল। এর সাথে একটু সস বা মিউনিস দিয়ে খেলে অসম্ভব টেস্টি। তো আমার তো খুবই ভালো লেগেছিলো, আমার বাড়ির প্রত্যেকেরই ভালো লেগেছিলো। তো আপনারা কোনো দিন বানিয়ে আমাকে অবশ্যই জানাবেন কেমন লাগলো স্যান্ডউইচটা। তো আপনারা আমার ছেলেকে দিয়ে একটা বাইট দিয়ে আপনাদের দেখাই। এই যে, তো আজকের ব্লগটা এই পর্যন্ত। অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে আপনার সাথে আবার দেখা হবে। আপনারা বানালে অবশ্যই জানাবেন। নমস্কার।